সিউড়ির পর এবার বোলপুর। বেতন না পাওয়ার অভিযোগ তুলে কাজ বন্ধ করে বোলপুর মহকুমা হাসপাতালে অবস্থান বিক্ষোভে বসলেন হাসপাতালের অস্থায়ী কর্মীরা। গত মাসের বেতন এখনো পর্যন্ত না হওয়ায় এদিন দুপুরে কর্মবিরতি শুরু করেন হাসপাতালের সাফাই কর্মী থেকে শুরু করে বিভিন্ন ওয়ার্ডের কর্মীরা ও নিরাপত্তারক্ষীরা। এজেন্সি মারফত তারা হাসপাতালে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে কাজ করে আসছেন। যতক্ষণ না তাদের বেতন দেওয়ার বিষয় সুনিশ্চিত করবে এজেন্সি, ততক্ষণ তাদের বিক্ষোভ চলবে বলে জানান অস্থায়ী কর্মীরা।
এর মাসে মাইনে পাইনি, যেহেতু এই মাসের শেষের দিকে আজকে তেইশ তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত আমরা বেতন পাইনি। আমাদের বাড়িতেও তো বউ ছেলে আছে, তাদের কথাও ভাবতে হবে। আর প্রথম কথা হচ্ছে যে আমরা এখানে সঠিক বেতন আমরা কিন্তু কোনো সময়ে পাইনি, সঠিক বেতন পাইনি। আর পিএফ স্লিপের কোনো খোঁজ খবর পাইনি। আর আমাদের হ্যাঁ মোটামুটি আগের মাস থেকে বন্ধ আছে, এই মাসে প্রায় শেষের দিকে প্রায় দু মাস হতেই যাচ্ছে।
কতদিন ধরে বন্ধ বেতন? কতদিন ধরে বন্ধ?
আজকে তেইশ তারিখ, আমাদের বেতন এখনও ঢোকায় নাই। সুপারকে জানিয়েছি, কোনো কোনো কাজ হয়নি। সুপারকে জানানো হয়েছিল, ও বলেছিল যে কালকে অবধি টাইম নিয়েছিল যে তোমাদের মাইনে ঢুকে যাবে। কালকের পর থেকে যদি মাইনে না ঢোকে সুপার কোনো দায়িত্ব নেবে না।
এখন কি ধর্মঘট চলছে?
এখন আমাদের স্ট্রাইক চলবে, যতক্ষণ না মাইনে ঢুকবে ততক্ষণ এইভাবেই স্ট্রাইক চলবে।
যতক্ষণ কোম্পানি আসবে না,
এর আগেও সুপারকে জানানো হয়েছিল, কিন্তু কোনো সুরাহা হয়নি, তাই বাধ্য হয়ে অবস্থান বিক্ষোভ।
দিন না কোম্পানি আসবে ততদিন আমরা কর্মবিরতি করবো।
সুপারকে কি জানিয়েছেন?
সুপার স্যারকে জানিয়েছি, অ্যাসিস্ট্যান্ট সুপার কালকে এসেছিলেন, আমরা কালকেও আগামীকালও কর্মবিরতি করেছিলাম।
তিনি কি বলছেন?
অ্যাসিস্ট্যান্ট সুপার এসেছিলেন, আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে দেখো আমরা কোম্পানির সঙ্গে কথা বলেছি। তো যাই হোক, অ্যাসিস্ট্যান্ট সুপার আমাদের ইয়েতেই বললো, দিয়ে বললো যে আমরা আজকে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা আজকের দিনটা চালিয়ে দাও। আমরা স্যার দেখুন, আপনি যখন রিকোয়েস্ট করছেন তখন আমরা আজকের দিন চালিয়ে দিচ্ছি, কিন্তু কালকে আমরা আর মানবো না। তারপর দেখলাম আজও কোনো কিছু হেলদোল নেই, কর্মবিরতি আজও করেছি আমরা।
যতক্ষণ না সুরাহা না দেয় ততক্ষণ কি চালিয়ে যাবেন তো?
ততক্ষণ আমরা কর্মবিরতি চালিয়ে যাব।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.